তো এই মেশিনগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলবেন ভাই ভাই এই যে মেশিনগুলো দেখতেছি এগুলো কি কাজে ব্যবহার করা হয় তো এই মেশিন গুলো কিন্তু আপনারা দেখতে পারতেছেন আমি বিগত যে ভিডিওগুলো করেছিলাম সেটাতে কিন্তু সব সময় ম্যানুয়াল প্যাকেজিং মেশিন গুলো দেখিয়েছি আচ্ছা আচ্ছা ঠিক আছে তো এখন নিয়ে আসছি আপনার অটো প্যাকেজিং মেশিন আচ্ছা আচ্ছা অটো প্যাকেজিং মেশিনটা হচ্ছে আপনারা যারা ডাল ভাজা মোটর ভাজা ডিটারজেন্ট হ্যাঁ চা পাতা প্যাকেট ঠিক আছে চিনি গুলো চাউলের প্যাকেট যারা অটো প্যাকেজিং করতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিন তাছাড়া এগুলো তো বড় পরিসরে যারা ব্যবসা করতে চান তাদের জন্য রাইট বড় সড় বা যারা কোম্পানি খুলতে চাচ্ছেন বা যাদের কোম্পানি অলরেডি আগের থেকেই আছে তাদের মেশিন এর প্রয়োজন তারা আপনি আমাদের কাছ থেকে এগুলো মেশিন কালেকশন করতে পারবেন আচ্ছা আচ্ছা তাছাড়া আমাদের কাছে আছে দুধ প্যাকেজিং মেশিন দুধ হচ্ছে আপনার হাফ লিটার এক লিটার যে দুধের মেশিন গুলো আছে এটা হচ্ছে দুধ প্যাকেজিং হবে এটা না এই দুধের প্যাকেজিং এর যে মেশিনটা এটাই হচ্ছে যে আপনার দুধের প্যাকেজিং মেশিন আচ্ছা আচ্ছা এটা আপনি হাফ লিটার 1 লিটার পর্যন্ত এই মেশিনটা দিয়ে করতে পারবেন আচ্ছা দুধের তো এগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলেন আমার দর্শকদেরকে কিভাবে নেবে কিভাবে ব্যবহার করবে এগুলো কাজটা হচ্ছে আপনার যারা 5 টাকা দামে চিপস চানাচুর ডাল ভাজা মোটর ভাজা যারা করতে চাচ্ছেন ছোট ছোট প্যাকেট তো তাদের জন্য হচ্ছে আপনার এই মেশিনটা আচ্ছা এই দেখেন ছোট প্যাকেট ছোট যেটা আপনার 200 গ্রাম বা 100 গ্রাম পর্যন্ত ক্যাপাসিটার আছে

তো ভাই আমরা তো দেখলাম এত বড় বড় মেশিন কোনটার কি কাজ হয় তো বিস্তারিত তো জানলামই তো এখন এগুলোর প্রাইসটা সম্পর্কে একটু আমার দর্শকদেরকে বলবেন দর্শকরা যদি নিতে চাই কিভাবে নিবে এবং প্রাইসটা কত ইনশাআল্লাহ ভাই আমরা চানার থেকে যেহেতু সরাসরি ইম্পোর্ট করি তো রেটটাও কিন্তু ধামাকা ভাবে দিচ্ছি ঠিক আছে মানে মার্কেটে অন্যান্য দোকানের চাইতে আপনার এখানে আসলে একটু কমে পাবে তো ইনশাআল্লাহ 10 থেকে 20000 টাকা রেটে কমে পাবে 10 থেকে 20000 টাকা ইনশাআল্লাহ এক কথায় কাজে ঠিক থাকবে তো ভাই 100% আপনি এটা সেভ করে রাখবেন অবশ্যই ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে আপনার যে মেশিন গুলো আছে আমাদের এই মেশিন সর্বনিম্ন আপনি 2.5 লাখ টাকার মধ্যে আমরা দিচ্ছি 2.5 লাখ টাকায় আড়াই লাখ টাকার মধ্যে আমরা মেশিন দিচ্ছি তারপর আছে তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ যারা সর্বনিম্ন আড়াই লাখ টাকা যারা বড় মেশিন নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত বাজেট করতে হবে আচ্ছা আচ্ছা জি আমাদের কাছে ইনশাআল্লাহ এগুলো মেশিন পেয়ে যাবেন কিন্তু সর্বনিম্ন আড়াই লাখ টাকা থেকে শুরু আমাদের তো এগুলো যদি ঢাকার বাইরে থেকে নিতে যায় কিনার পরে আপনারা কিভাবে পাঠান এই জি এগুলো আমাদের যখন বিলটা পে হয় তখন আমরা কি করে এইগুলো হচ্ছে যে পিকআপ করে একবার জায়গা মতো যে একবারে মাল নামায় দিয়ে আসি মাল নামায় বলতে একবার ওরা প্রোডাকশনটা একেবারে প্রোডাকশনটা শুরু দিয়ে দেন প্রোডাকশন চালু করে দিয়ে তারপর যে আপনি আসেন আমরা আচ্ছা মেশিন সেট করে এবং প্রোডাকশন শুরু করে তারপরে আপনারা আসেন হ্যাঁ জি আমাদের যে মেকানিক গুলো আছে তারা আপনি প্রোডাকশন দেখে একেবারে আসবে আচ্ছা সে ক্ষেত্রে এই মেশিনগুলো নিতে পারবে কি না এই যে কন্ডিশনে কুড়িয়া না এগুলো কন্ডিশনের কোনো সিস্টেম নাই এগুলো আপনি এখান থেকে মাল দেখবেন দেখার পর পছন্দ হলে টাকা পেইড করবেন আপনাদের ওখানে যে মালটা যখন আমরা পৌঁছাবো কারণ এটা ইনটেক থাকে আচ্ছা ইডেক মালটা যখন যাবে আপনার এখানে ওখানে খোলা হবে ওখান খুলে আপনাকে সুন্দর করে সেটিং মিটিং করে দিয়ে তারপর সেক্ষেত্রে এটা খুব বড় মেশিন এই জন্য যারা নিতে দর্শক আপনারা সরাসরি দোকানে চলে আসবেন এসে দেখে শুনে আপনারা আমরা এটা সম্পূর্ণ এক বছরে হোম ফ্রি সার্ভিস দিচ্ছি আচ্ছা এক বছরে ফ্রি সার্ভিস দিয়ে আচ্ছা আপনারা এসে দেখে সুন্দর করে দেখে এটা অর্ডার করে টাকা পয়সা পেমেন্ট করে চলে যাবেন মালটা একটা সযত্নে আপনাদের জায়গায় চলে যাবে জায়গার মতো যে ইনশাল্লাহ ওকে দর্শক সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম